Hi guys, welcome to back to my YouTube channel. সবাইকে স্বাগত। তো আজকে কি রেসিপি দেখবো বন্ধুরা? তো আজকে হাঁসের মাংস তো দেখাবো। তো দেখো, এখানে হাঁসের মাংস আর এখানে আয়োজন নিয়েছি আলু, পেঁয়াজ, এখানে যা যা মশলা নিয়ে নিয়েছি। আজকে রান্না করবো। দেখো রান্নার মানুষটা চেহারা দেখাবে না, লজ্জা পায়। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, মাংসের জন্য আলু ভাজা, মাংস আলু ভেজে নেবে, হলুদ লবণ দিয়ে। দেখো, দেখো পেঁয়াজ দিয়েছে, পেঁয়াজ কুচি মাংসের জন্য। তেল দিবে। পাকশিটা আজকে ভালোই সুন্দর রান্না করতেছে পাকশিটা। উনানে রান্না খুব কষ্ট। আমি কেমন রান্না করি এবার দেখো মজা। আমার ছেলে ঈশান, দেখো বন্ধুরা। হলুদ দিয়েছে, লবণ দিয়েছে, ওটা মাখবে নাকি মাখবে না?
মশলা দিয়ে দেবো। জিরা আর জিরা বাটা লাগবে না। এখানে কি বাটা? রসুন, আদা বাটা, এখানে জিরা বাটা। সব মশলা দিয়ে দিয়েছে। আর পেঁয়াজ কুচিটা দিয়ে দেবে। তারপরে কষানো হচ্ছে, মশলা ভাজানো হচ্ছে। আর এখানে আলু আর পেঁয়াজ ভেজে নিয়েছে। দেখো, কষানো হয়ে গেছে, মাংস দিয়ে দিয়েছে। করো। হলুদ দেবে না?
দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো, এখন আলু আর এখানে আলু আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দাদা ভাই লেগে গেছে আমার দিয়ে। দেখো মশলা কষানো। এখানে জল দিয়েছি, জল দিয়ে কষানো হচ্ছে। অল্প জল দিও। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগে জানিও কমেন্টে, like, comment, subscribe করে দিবে। দেখো, মাংস কমপ্লিট হয়ে গেছে, হয়ে গেছে, নামাইলাম। আমি নামাবো না, আরেকজন আইছে আমার। ঘুরে টুরে আবার আইছে, আয়া বইছে। দেখো পাকসি।
তো মশলা দিতে না
মশলা।
আমি একটু লাড়া দিই আর কি। দেখো মাংসটা কিরকম হয়েছে, হাঁসের মাংস খেতে খুব টেস্ট। শীতের দিনে হাঁসের মাংস খেতে ভালো হয়। চিকেন কষা হয়ে গেছে, হাঁসের মাংস মশলাটা।